নমস্কার, এবিপি আনন্দের ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোটা শহর কার্যত রণক্ষেত্রে চেহারা নিয়েছে। আপনাদের দেখাই, আমরা এমজি রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের কার্যত খণ্ডযুদ্ধ চলছে। বিশাল পুলিশ বাহিনী, পুলিশকে লক্ষ্য করে একের পর এক ঢিল ছোড়া হচ্ছে। বিশাল পুলিশ তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং অসংখ্য কাঁদানে গ্যাসের সেল তারা ফাটিয়েছে, কিন্তু আন্দোলনকারীরা এরা জমায়েত হয়েছিল হাওড়া ব্রিজের ওপরে, সেখান থেকে পিছু হটতে হটতে এই মুহূর্তে একেবারে সেন্ট্রাল এভিনিউর ওপরে এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ দাঁড়িয়ে রয়েছে, বিশাল পুলিশ বাহিনী, এবং তার সঙ্গে কিন্তু বিশাল পরিমাণে যারা আন্দোলনকারী তারাও রয়েছে। একেবারে সম্মুখ সমরে আবার দেখাচ্ছি, দেখুন পুলিশ কিভাবে এগিয়ে যাচ্ছে, পুলিশ কিভাবে এগিয়ে যাচ্ছে, আন্দোলনকারীদের লক্ষ্য করে কিভাবে পুলিশ এগিয়ে যাচ্ছে। ইট পড়ছে পর পর ইট, এবং পুলিশও কিন্তু আহত হচ্ছে। ইটের আঘাতে পুলিশ আহত হচ্ছে এবং পুলিশ এগিয়ে যাচ্ছে, আন্দোলনকারীদের দিকে এগিয়ে যাচ্ছে পুলিশ। এখান থেকে নির্বিচারে ইট ছোড়া হচ্ছিল পুলিশকে লক্ষ্য করে। আমরা দেখাচ্ছি, দেখুন রাস্তার ওপরে পড়ে রয়েছে ইটের টুকরো গোটা রাস্তার ওপরে, এবং বেশ কয়েকজন এখানে কিন্তু আহত হয়েছে। এক আন্দোলনকারীকে টানতে টানতে নিয়ে যাচ্ছে পুলিশ, এক আন্দোলনকারীকে টানতে টানতে নিয়ে যাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন আন্দোলনকারীকে টানতে টানতে পুলিশ নিয়ে যাচ্ছে। অন্যদিকে বেশ কয়েকজন পুলিশও কিন্তু আহত হয়েছে, তাদের ইট পড়েছে, মাথায় ইট লেগেছে এবং দীর্ঘক্ষণ ধরে কার্যত ইট বৃষ্টি হচ্ছিল, মাথায় লক্ষ্য করে ইট, এবং রীতিমতন পুলিশও কিন্তু আহত হচ্ছে, একের পর এক ঢিল পড়ছে আন্দোলনকারী। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গাটায় এমজি রোডের ওপরে এখন আন্দোলনকারীরা এবং পুলিশ, তাদের মধ্যে খণ্ডযুদ্ধ। একের পর এক আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং ক্রমশ কিন্তু পুলিশ জল দিন, জল দিন। মহিলা পুলিশরাই কিন্তু, মহিলা পুলিশই কিন্তু তাকে শুশ্রূষা করছে, তাকে শুশ্রূষা করছে এখান থেকে।
আপনি উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন।
কোথা থেকে এসেছেন দিদি? কোথা থেকে?
দিদি, আপনার বাড়ি? দিদি, কোথা থেকে এসেছেন? উপস্থিত দাঁড়ান, ছেড়ে দিন। ছাড়ুন আমাকে, আমাকে ছেড়ে দিন, আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, দাঁড়ান, উঠুন, আমাকে ছেড়ে দিন। আপনারা
আপনাকে তো আটক করা হলো।
আপনারা আমাকে আটক করে কি করবেন? আমাকে মেরে ফেলবেন বলুন, আমাকে কি মেরে ফেলবেন আপনারা? আপনারা তো একটা মেয়ে, আপনারাও তো একটা মেয়ে। আমার শ্বাস, দাঁড়ান, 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 আমাকে ছেড়ে দিন দিদি, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আমাদের হাবড়া থেকে এসেছি। দাঁড়ান, দাঁড়ান, আমাকে শাড়িটা পরতে দিন, শাড়িটা আমার ছিঁড়ে, আমার শাড়িটাকে আপনারা খুলে দিয়েছেন, দাঁড়ান, আমার শাড়িটা দিয়েছেন দিদি আপনারা, আমার শাড়িটাকে টান দিয়েছেন।
দিদি কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে এসেছি, হাবড়া থেকে এসেছি, হাবড়া থেকে।
হাবড়া।
হ্যাঁ, আমাকে ছাড়ুন।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। পুলিশ নিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু আন্দোলনকারীদের পরপর আটক করার চেষ্টা করছে। আমরা দেখাচ্ছি সেই ছবি, দেখুন এখানে বিশাল পুলিশ বাহিনী তারা জমায়েত করে দাঁড়িয়ে রয়েছে। এখানে পুলিশের বাহিনী তারা জমায়েত হয়ে রয়েছে এবং এই রাস্তায়, বড়বাজারের রাস্তায় ধুন্ধুমার কাণ্ড, প্রায় খণ্ডযুদ্ধ পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের। পুলিশও কিন্তু অপেক্ষা করছে, আন্দোলনকারীরাও দাঁড়িয়ে রয়েছে। পুলিশও অপেক্ষা করছে, আন্দোলনকারীরা দাঁড়িয়ে রয়েছে এবং একেবারে একেবারে সম্মুখ সমরে বলতে যা বোঝায়, এখানে আন্দোলনকারীরা হাতে কারুর জাতীয় পতাকা। কি অবস্থা?
আপনারা দেখুন কিভাবে জাতীয় পতাকা বাহকদেরকে কিভাবে অত্যাচার করছে। আপনারা দেখুন, সারা রাজ্যের মানুষ দেখতে হবে জাতীয় পতাকা বাহকদেরকে কিভাবে অত্যাচার করছে, জাতীয় পতাকা বাহকদেরকে কিভাবে রাজ্যের পুলিশ মারছে, কিভাবে অত্যাচার করছে।
কি বলবেন, কি বলবেন? পুলিশ ধাওয়া দিচ্ছে, পুলিশের ধাওয়া দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু এগোচ্ছে। পুলিশ আবার ধাওয়া দেওয়া শুরু করলো এবং যারা দাঁড়িয়েছিল তারা কিন্তু ঢিল ছুটছে নির্বিচারে পুলিশের দিকে এবং পুলিশ ধাওয়া দেওয়া শুরু করছে। পুলিশ কিন্তু অনেকটা পর্যন্ত হটিয়ে নিয়ে গেল আন্দোলনকারীদের, অনেকটা রাস্তা।
মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 165 ধারা জারি থাকে। সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে দফায় দফায় খণ্ডযুদ্ধ। পুলিশ আন্দোলনকারীদের পিছু হটাচ্ছে, আন্দোলনকারীদের পিছু হটাচ্ছে, পুলিশও এগিয়ে আসছে, আন্দোলনকারীরাও পিছু হটছে এবং মাঝে মধ্যেই কিন্তু আন্দোলনকারীদের ধাওয়া দিচ্ছে পুলিশ। অনেকটা এলাকা ছাড়া করার মতন পরিস্থিতি।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি,
মাইকে বাজছে, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না। আর যে ছবি আমরা দেখলাম সারাদিন ধরে কলকাতা শহরের, তা কিন্তু ভিন্ন কথা বলছে, তা কিন্তু অন্য কথা বলছে। দেখুন, যারা যেখানে দাঁড়িয়েছিল তাদেরকে হটিয়ে দিচ্ছে।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
জমায়েতকারীরা রয়েছে, আন্দোলনকারীরা রয়েছে। এমজি রোডের পর্যন্ত পৌঁছে গেল পুলিশ এবং এই পর্যন্ত গোটা রাস্তা ফাঁকা করা হলো। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় আপনাদের সামনে আমি এই ছবি তুলে ধরলাম। আমরা যতটা পেরেছি এই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এমজি রোডের ওপরে এবিপি আনন্দের ফেসবুক লাইভে আপনারা দেখতে পেলেন। আপনাদের আরও একবার দেখাই।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা জানাচ্ছি শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলন
এমজি রোডের ওপরের চেহারা, এমজি রোডের ওপরের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন।
তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 165 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
এমজি রোড, একদিকে আন্দোলনকারী, অন্যদিকে রাস্তার মাঝখানে পুলিশ। আমরা তুলে ধরলাম এই ছবি, একদিকে আন্দোলনকারী, অন্যদিকে পুলিশ। গোটা এমজি রোড কার্যত রণক্ষেত্র। আমরা সুযোগ পেলে আবার আপনাদের সামনে আমরা এই ছবি তুলে ধরব। একবার ধরতে, একবার একটু ধরো। আমরা সকাল থেকে দেখানোর চেষ্টা করেছি এবিপি আনন্দের ফেসবুক লাইভে যে কিভাবে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ হয়েছে, দফায় দফায় খণ্ডযুদ্ধ। সকাল থেকে মাইকে বেজেছে, পুলিশ কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হলে কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু আমরা দেখলাম পুলিশ কিন্তু প্রথম থেকেই একেবারে রণচণ্ডীর চেহারা নিল। প্রথমে জল কামান, তারপরে একের পর এক কাঁদানে গ্যাসের সেল, তারপরে লাঠি উঁচিয়ে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়া। অন্যদিকে শান্তিপূর্ণ আন্দোলন বলে যারা রাস্তায় নেমেছিল, আমরা দেখলাম আদলা ইট পুলিশকে দিকে লক্ষ্য করে ছোড়া হলো, বেশ কয়েকজন পুলিশ আহত হলো, মাথা ভাঙলো এবং গোটা জায়গাটা রণক্ষেত্রের চেহারা নিল। কার্যত নবান্ন চলো অভিযানকে কেন্দ্র করে যে ঘটনা ঘটল কলকাতার বুকে, তা নিঃসন্দেহে নজিরবিহীন। পাশাপাশি এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করলো, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চাই, যারা আরজিকর এই কাণ্ডের সঙ্গে যুক্ত দোষীদের শাস্তি দিতে হবে। এটাই ছিল মূল আন্দোলনের স্লোগান, আজকের নবান্ন অভিযানের স্লোগান। কিন্তু সারাদিন ধরে আমরা দেখলাম কার্যত পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ চলল। আরজিকরের কথা, আরজিকরের দাবি, আরজিকরের স্লোগান কিন্তু সেইভাবে আন্দোলনকারীদের মুখে শোনা গেল না, বরঞ্চ পুলিশের ওপরে আক্রমণ এবং পুলিশের পাল্টা আক্রমণে সরগরম হয়ে থাকলো গোটা সারাটা দিন কলকাতার রাজপথ। নমস্কার, আমি উজ্জ্বল মুখোপাধ্যায় ছিলাম, আবার আপনাদের সামনে আসবো আমাদের এই ঘটনার ছবি নিয়ে। নমস্কার।